Good morning, কেমন আছো সবাই? Dandapat Lifestyle একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ সানডে, আর সানডে সকাল মানে তিনজনেই একসাথে চা খাবো আজকে। ছেলের দুধ আর আমাদের মামের চা। এই যে চা রেডি হয়ে গেছে, তো এখন বসে চাটা খাবো, কারণ চাটা না যতক্ষণ খাওয়া হচ্ছে সকালের কোনো কাজকর্মেই মন লাগে না। থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। তো চাটা খেয়ে দিয়েই চলে এসেছি এখন ঘরদোরগুলো ক্লিন করার জন্য। তো আজকে ভাবছি বেড কভারটা একটু চেঞ্জ করে দেবো। তো কদিন ধরেই বেড কভারটা আছে, আর মেঘলা ওয়েদারের জন্য না, মানে বেশি দিন যেন বেড কভার ভালোও লাগে না, তাড়াতাড়ি চেঞ্জ করলেই তবে ঠিক হয়। তো ওই যে এই বেড কভারটা আজকে একটু পাল্টে দেবো। আর আজকে তো কাচাকুচি করাই যাবে না, থাক মেশিনে রেখে দেবো, কবে কি আবার একটু রোদ্দুর হলে তারপরে দেবো, কারণ আজকে যেভাবে আকাশ গোমড়া মুখ করে আছে আজকে আর কেচে লাভ নেই। তো চলো এই ঘরটা মোটামুটি আমার ক্লিন করা হয়েই গেছে। আর এই ঘরে তো ক্লিন করাই যাবে না আজকে, আর আজকে তো সানডে মানেই জানো ছেলে বাড়িতে আছে, তো ওই কারণের জন্য এই ঘরটা এখন ও পড়তে বসেছে, হবে না। তো আর এই ডাইনিংটার এখানে যে টেবিলটা ছিল, এখানে সেদিনকে টেবিলের কাপড় মানে রেক্সিনটা তুলে দিয়েছিলাম, তো ওটা কাচাকুচি করে শুকনো হয়ে গেছে, ওটা ভাবলাম আজকে পেতে দিই। তো ওই জন্য আজকে একবার সমস্ত কিছুটা একবার মোছামুছি করে নিচ্ছি, করে ওটা রেক্সিনটা পেতে দেবো। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার স্নানটা সেরে নেবো। ঘরদোর ক্লিন করে নিয়ে এবার স্নান টান সেরে নিয়েছি। তো এবার পুজোটা সারবো, তার আগে নিজে একটু পরিপাটি হয়ে নিই, হয়ে তারপরে পুজোটা সারবো। তো আবার তো ছেলের টিউশন আছে আজকে, তো ওই জন্য সকালে তাড়া একটু তো আছেই। আর সানডে হলেই মানে তাড়া একটু থাকেই, তবু এখন একটু এই সানডেগুলো শ্রাবণ মাসের একটু নিরামিষের ব্যাপার চলছে বলে, তো ওই কারণের জন্য একটু সানডেটাও তবু তাড়াহুড়োটা একটু কম আছে, নাহলে তো আরও তাড়া থাকে। তো চলো যা হোক আমি রেডি হয়ে নিয়েছি, এবার পুজোটা করে নেবো, করে তারপরে একসাথে সব টিফিন খাবো। আজকে আমার নিরামিষ, আমার জন্য মানে আলু ভাজা করেছে, আলু ভাজা মুড়ি খাবো। আর ছেলে ওরা দিদি নাতিনের জন্য ক্যান্টিন থেকে নিয়ে এসেছে ইডলি আর সাম্বার। চলো পুজোটা সেরে নিই। আর এদিকে একটা নতুন জিনিস হচ্ছে, নতুন ঠিক না, মানে এটা আমাদের প্রায়ই হয়, প্রায় মানে মা যখনই এখানে থাকে তখনই বানায়। এটা হচ্ছে মিষ্টি দই হচ্ছে। তো মায়ের হাতের এই মিষ্টি দইটা এত ভালো হয়, খুব সুন্দর হয়, তো ওই জন্য মা আজকে মিষ্টি দইটা বানাতে বসে গেছে তাড়াতাড়ি। তো আর এদিকে ভেজাই ব্যাপার বলে আজকে রান্নাবান্নাও সেরকম ব্যাপার নেই, ওই জন্য মা এই মিষ্টি দইটা বানাচ্ছে।
আর মা এদিকে মিষ্টি দইটা বানাচ্ছে, আর আমি এখানে সব মুদিখানা বাজারগুলো সব নিয়ে বসে গেছি। এখন এই মুদিখানা বাজারগুলো সব জায়গায় জায়গায় রাখতে হবে, কারণ সব কন্টেনারগুলো ধুয়ে দিয়েছিলাম তো শুকনোও হয়ে গেছে। এখন ভাবছি সব জায়গায় জায়গায় রেখে দিই। আর সবসময় কি বলতো, এমন হয় না যে মাসের প্রথম দিকে বা শেষ দিকে বাজার করতেই হবে। এমনভাবে বাজার করা হয় যে মাস শেষ হয়ে গেলেও এক সপ্তাহ ভালোভাবেই চলে যাবে। আর মাসের মাঝখানে তো টুকটাক বাজার হয়েই থাকে, কারণ ছেলেকে যখনই টিউশনে দিতে যাই ওখান থেকে যেগুলো প্রয়োজন টুকটাক নিতেই থাকি। তো ওই কারণের জন্য সেরকম কোনো অসুবিধা হয় না যে মাস পড়লেই বাজার একদম না হলে চলবে না। আর মুদিখানা বাজারগুলো ঢালতে ঢালতে কী বলো তো, সেই মানে বাবা মা যে এসেছিলো তার জন্য মানে চিঁড়ের চাল ভাজা, চানাচুর এগুলো সব এনেছিলো, তো তো সেগুলোও কন্টেনারে সব ঢালা হচ্ছিলো না, প্যাকেটেই পড়েছিলো। তো ওই জন্য কন্টেনারগুলো সব একবারেই ভালো করে সব ধোয়া যখন হয়েছে, ওই জন্য ভাবলাম এগুলো সব আজকেই সব ঢেলে দিই। আর আমার এই মানে মুদিখানা বাজারগুলো নিয়ে আজকে তোমাদের সাথে বসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ আমরা গৃহিণীরা কী বলতো এইসব দেখতে একটু পছন্দই করি। আর সেই কারণের জন্য আজকে ভাবলাম তোমাদের সাথেও এটা শেয়ার করি, তাই বসে গেছি এখন এগুলো নিয়ে। আর আমরা গৃহিণীরা সংসারের খুঁটিনাটি দেখতে একটু পছন্দই করি, তা সে যাই হোক না কেন শুধু এগুলো দেখতেই মন চায়। সব সবসময় মনে হয় ও কি সুন্দর করে রাখলো, এ হলো, ওইটা দেখতেই খুব বেশি মন চায়। তো চলো যাই হোক, এখন ওইগুলো কাজগুলো সেরে এখন বসে গেছি জামা কাপড়। এইদিকে জামা কাপড় এত ডাই হয়ে জমা ছিল, দু চার দিনের জামা কাপড় পুরো জমা হয়ে আছে, মানে কদিন ধরে যা আকাশ মুখ ভার করে আছে কি বলবো তোমাদেরকে। সমস্ত কিছু জামা কাপড়গুলো ডেলি ইউজের জামাগুলো কাচা হয়েছে, সেগুলোই ঘর বাইরে এরম করে করে নাড়াচাড়া করে মা সব শুকনো করেছে। তো ওইগুলো ভাবলাম আজকে এবার এগুলো সব গুছিয়ে তুলে রাখি, তো ওই জন্য বসে গেছি এখন এগুলো নিয়ে। মা তো ওইদিকে আজকে ভেজ আইটেম, তো মা ওই রান্নাগুলো করছে, আর এইদিকে আমি এগুলো ততক্ষণ গুছিয়ে নিচ্ছি। কী বলতো, জামা কাপড় বেশ সঙ্গে সঙ্গে গরম গরম ভাঁজ করে নিলে না জামা কাপড়টা বেশ ভালোও লাগে। আর তোমার ছেলের তো আবার মন্ডে থেকে স্কুল, মানে কালকেই, তো ওই জন্য ড্রেসটাও আবার ঠিক ঠিক জায়গায় রাখতে হবে, নাহলে সকালবেলা আমারই তাড়া থাকে, তখন আর ড্রেস টেসগুলো ঠিকঠাক করে দিতে পারি না। এই জন্যে সমস্ত কিছু হাতের কাছে রাখলে একটু সুবিধাই হয়, ওই কারণের জন্য ড্রেস টেসগুলো একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছি জায়গায় জায়গায়। আর এদিকে মা করছে রান্না, রান্নায় আছে কুমড়ো ভাজা আর তোমার ঝিঙে আলু দিয়ে পোস্ত হবে, তো ওইটাই মা এখন এদিকে করছে।
এই যে মায়ের সব রেডি করা হয়ে গেছে, তো রান্না বান্না কমপ্লিট। এবার আমার কাজ হচ্ছে এই গ্যাসটা আর কাউন্টার টেবিলটা পরিষ্কার করা। তো এই দায়িত্বটা আমারই থাকে, তো এই কারণের জন্য এই কাজে এখন লেগে পড়েছি। এখন এটা পরিষ্কার করে নেব। কিচেনে রান্না করার পর যতক্ষণ না কিচেনটা পরিষ্কার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত যেন মানে কিচেনটা কীরকম একটা দেখতে লাগে, তাই না বলো? মানে কিচেনটা পরিষ্কার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ শান্তি থাকে না। আর আমি একটু ভিম লিকুইড দিয়ে দিয়েছি, দিয়ে আর স্কচ ব্রাইটটা দিয়ে একটু ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নেবো। দিয়ে একটা ওয়াইপস দিয়ে ভালো করে এবার গ্যাসটা মুছে নিলেই হয়ে যাবে। আর গ্যাস মোছার সাথে সাথে আমি এই সাইডে মানে দেয়াল টেয়ালগুলো ভালো করে মুছে নিই, দেয়াল জানালা টানালাগুলো ভালো করে পরিষ্কার করে নিই বলে সুবিধা হয়। প্রতিদিন একটা তো রান্না হলে তেল ভাব থাকেই, আর এগুলো তো জানালা মানে পিছনের দেয়াল সমস্ত কিছুতে তেল তেল তেলচিটে হয়ে যায় একটু, তো এই কারণের জন্য প্রতিদিনেরটা দেখবে প্রতিদিন একটু ভালো করে যদি মুছে নেওয়া যায় না, অনেকটাই কাজ কম হয় আর তেল চিটেটাও অনেকটা কম হয়। তো গ্যাস মোছার সঙ্গে সঙ্গে আমি এই কাজগুলো ওই জন্য করে নিই। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।